বাজে তোমার হলো নয়টা পঁয়ত্রিশ। একটু টাইম দেখবো কতক্ষণ একটা লোক ওয়েট করে, কতক্ষণ লোক ওয়েট করতে উনিশ সেকেন্ড হয়ে গেছে, এখন একজন ঢুকে নেই। এটা হলো ময়লা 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 পেঁয়াজের সলগা।
এটাও Video করেন খালি, এই যে এটা, এই যে এটা Video করেন।
এক মিনিট হয়ে গেছে, এখন একজন অ্যাক্টিভ আসেনি। আটশো তোমার মনে করো আটশো হলো আটশো তেতাল্লিশটা তোমার সাবস্ক্রাইবার। এই পর্যন্ত একজন মানুষ অ্যাক্টিভ নাই। কত কয়টা বাজে? নয়টা ছত্রিশ বাজে। একজন মানুষ যদি অ্যাক্টিভ থাকতো সবচেয়ে ভালো হতো। চাউলের ডালে ফেলতাম।
না, ওটার মধ্যে পোকা আছে।
ঠিক আছে,
ও,
দশ পাঁচ ছয় মিনিট রাখবো, দেখবো।
কি
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। লাইভে আসার কথাটা হলো, আমার সাবস্ক্রাইব এই বাড়ে বা এই কমে। আপনারা কি আমার থেকে দূরত্ব চলে যাচ্ছেন অনেক দূরে?
জুড়ে করতে হবে আস্তে করে শুনতে।
জোরে কমু কি, একজনও তো লাইন আসে না, তাহলে বলবো কিভাবে, শুরু করবো কিভাবে? ফ্লাশ অন দিব নাকি? হ্যাঁ, ফ্লাশ অফ।
হুম,
দুই মিনিট আর তিন মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত একজন অ্যাক্টিভ আসে নাই। এটা কি বাটলা?
জিরা।
জিরা বাটা। রাত্রে বাজে সাড়ে নয়টা, এখন রান্না বান্না চলতেছে।
না
হুম, আবার
এই আসতে পড়লো। এটা একটা কাঁচা আছে, কাঁচাটা আলাদা রাখো,
কে
দিও না, চোখ জ্বলবো।
শেষমান
পেঁয়াজের পরিমাণ জাল, চোখ জ্বলে প্রচুর পরিমাণ। এ আপনারা কেউ লাইভে অ্যাক্টিভ আসেন না, কিভাবে কথা বলবো, কিভাবে শুরু করবো, লাইভটা তো কেটে দিব। তাড়াতাড়ি আসেন
নাই কেমনে বাই করছেন?
গো, তাড়াতাড়ি। চুল নাকি চুল ধরো
ও ওই দেখছি দেখছি।
হয় না।